এই কবুতরটা মারা যাইতেছে শুধুমাত্র আমি কবুতরটার দিকে খেয়াল না করার কারণে। প্রেম তাদের করতেই হবে, প্রেম ছাড়া তারা কোনোভাবেই টিকতে পারে না। ওরে প্রেম, ওরে ভালোবাসা। একদম ফালতু কালারের যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটা হচ্ছে আমার একটা জুলফিকার কবুতর। ভাই আপনি ভিডিও তো অলরেডি দেখতেছেন, ঠিক আছে, আপনারা কিন্তু ভাই আমি ছাইড়া দিব না। আপনি আমার
হচ্ছে ক্লাব করবেন আপনারা, কবুতর পাল্লা দিবেন আপনারা, আমার এখানে আসলে আপনাদের কি সাহায্য দরকার বলেন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, সকাল সকাল আজকে ছাদে উঠছি। এখন আসলে কবুতর ভালো মতো উড়াইতে হবে, কবুতরের ভালো কেয়ার নিতে হবে। নিজে ছাদে না আসলে আসলে কখনোই নিজের কাজটা অন্যকে দিয়ে করানো যায় না। তো দর্শকবৃন্দ, আইসা একটু থরের ঘরে আসলাম। থরের ঘরে আইসা প্রথমে এইখানে আসলে আমি আমার দুইটা কবুতর জোড়া দিছিলাম। এইখানে এই যে মনে করেন একদম ফালতু কালারের যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এইটা হচ্ছে আমার একটা জুলফিকার কবুতর। কিন্তু এইটা কিন্তু একটা সিলভার কবুতরের বাচ্চা। সিলভার কবুতরের বাচ্চা হয়ে ওর কালারটা একদমই বিশ্রী। আর সাথে আমি মাদি আসলে দিছি পুরনো জাতের ছাপচিলা টাইপের কবুতর দিছি, ঠিক আছে, আবার সিলভারেরও একটু জাত আছে। তো এই দুইটা কবুতর পেয়ার করছি। আমার আশা ছিল হচ্ছে বাচ্চা সিলভার হবে, এখন বাচ্চাগুলার কালার কেমন হইতেছে একটু দেখি আসেন। তো এই হচ্ছে ওই পেয়ারের বাচ্চা, ঠিক আছে, এখন পর্যন্ত আসলে ওইভাবে কালার আসে নাই, তবে এখন পর্যন্ত যেই কালার আছে দেখে মনে হচ্ছে যে সিলভারই হয়েছে। কিন্তু যতদিন পর্যন্ত কবুতর পারফেক্ট সাইজে না আসবে ততদিন পর্যন্ত আসলে কনফার্ম কিছু বলা যাবে না। আর এইদিকে কবুতরের বাচ্চা বড় হওয়ার খবর নাই, আর এরা দেখেন ডাকাডাকি করতেছে, জোড়া নেওয়ার চেষ্টা করতেছে। অলরেডি মাদিটা কিন্তু জোড়া নিতেছেও। আসলে কবুতর বাচ্চা বড় না করে এইভাবে যখন আসলে কবুতর জোড়া নেয় ভাই, প্রচন্ড মেজাজ খারাপ লাগে। কিন্তু আসলে কিছু করার নাই, এগুলো প্রকৃতির নিয়ম। আমার খাবারের দিকটা একটু খেয়াল রাখতে হবে, কিছু খাবার দিয়ে আসলে কবুতর ঠান্ডা করার চেষ্টা করতে হবে, সেটাই করব। আর তারপরেও যদি কবুতর বাচ্চা বড় না করার পরেই জোড়া নিয়ে নেয়, তাইলে হয়তো আমি বাধ্য হয়ে ভাই চিরতার পানি দিব। কবুতর যখন বাচ্চা বড় করবে না, ঠিক আছে, বাচ্চা না বড় করেই কবুতর যখন আবার জোড়া নেওয়া শুরু করবে, তখন চিরতার পানি ছাড়া হাতে আর কোনো অপশন থাকে না। এই যে দেখেন এইখানেও সেম অবস্থা, এই দুইটা বাচ্চা বড় করে নাই এখন পর্যন্ত, কিন্তু জোড়া নেওয়া শুরু করে দিছে। প্রেম তাদের করতেই হবে, প্রেম ছাড়া তারা কোনোভাবেই টিকতে পারে না। ওরে প্রেম, ওরে ভালোবাসা। এইখানে আপনারা যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা কিন্তু মোটামুটি বেশ বড় হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে এদের যে পটিটা আছে পটিটা পাতলা হয়ে যাবে, বুঝছেন তো। এবং এই যে বাচ্চাটার এখন যদি আমি ঝুড়িটা চেঞ্জ না করে দেই, সেক্ষেত্রে বাচ্চাটা মনে করেন আপনার পরবর্তীতে গা ভেজা থাকবে, এবং কবুতরের গা যদি ভেজা থাকে সেই কবুতর কিন্তু ভাই সুস্থ করাটা কঠিন হয়ে যায়, বা বাচ্চাটা সুস্থ সবলভাবে বড় করাটা অনেক কঠিন হয়ে যায়। তো আসেন আগে ঝুড়িটা পরিবর্তন করে দিই। এই যে দেখেন আমরা ঝুড়ি পরিবর্তন করে দিলাম, ঠিক আছে, ঝুড়ি পরিবর্তন করে দিছি। এখন আশা করি বাচ্চাটা খুব সুস্থ সবল থাকবে। কিন্তু এই মাত্র আরেকটা জিনিস খেয়াল করলাম, দেখা আসলে খুব কষ্ট লাগলো আমার। এই জিনিসটা দেখা ভাই এত কষ্ট লাগলো, আমি মাত্র খেয়াল করলাম। এইখানে এই যে বড় বাচ্চাটা দেখতেছেন, এইটাকে ওদের বাবা মা খুব ভালো মতো খাওয়াইতেছে, কিন্তু এই ছোট্ট বাচ্চাটাকে একেবারেই খাওয়াইতেছে না। ছোট্ট বাচ্চাটার পেটে কোনো খাবার নাই, শুকায় একদম মনে করেন কাঠ হয়ে গেছে, বুঝছেন।
এই বাচ্চাটা মনে হয় না আর টিকাইতে পারবো, আমি আসলে অনেক লেট করে ফেলছি খেয়াল করতে। অলরেডি এই বাচ্চাটা প্রায় শেষের পথে, ঠিক আছে। এই বাচ্চাটা এখন আর টিকানো যাবে না, কারণ আপনারা দেখেন এই বাচ্চা অলরেডি মনে করেন দম যায় যায় অবস্থা, একেবারেই দম শেষ। আর এই কবুতরটা মারা যাইতেছে শুধুমাত্র আমি কবুতরটার দিকে খেয়াল না করার কারণে। আসলে ভাই সব সময় তো ছাদে যখন আসি সব কবুতর তো আর চেক করা সম্ভব না বা দেখা যায় না। আর সবচাইতে বড় কথা কি, কিছু কিছু থরের খাঁচায় হয় কি আপনার, যে কবুতর মনে করেন আপনার পাশে দাঁড়াইলে দেখা যায় না, এটা হচ্ছে এরকম একটা খাঁচা। এই যে দেখেন, এই যে পাশে দাঁড়াইলে কিন্তু বাচ্চার কি কন্ডিশন বোঝা যায় না। শুধুমাত্র বাচ্চার কন্ডিশন না বুঝতে পারার কারণেই আমার মনে করেন এই বাচ্চাটার ক্ষতি হয়ে গেল। এখন যাই হোক, আমার এক ছোট ভাই বলতেছে ওরা হ্যান্ড ফিডিং করবে, এখন দেখি হ্যান্ড ফিডিং করে বড় করতে পারে কি পারে না। থরের ঘরের জানালা ভাইঙ্গা ভিতরে ঢুকবে, দেখছেন? তার মানে ডিম পাড়ার জন্য যে কবুতর কি পরিমাণে পাগল হইছে রে ভাই, ওরে বাবা রে বাবা, কি অবস্থা দেখেন। এদের এখন উড়ার কথা, ঠিক আছে, উড়ার নাম নাই কিছু নাই, সারাদিন খালি ডাকাডাকি আর মনে করেন জোড়া নেওয়ার ধান্দা, ডিম বাচ্চা করার ধান্দা। তো এটা কিন্তু আমি বছরে শুধু উড়াই, এটা আমার বাসার অনেক বুড়া কবুতর, তো এত বুড়া কবুতরের তো মনে করেন পাল্লা দেওয়া সম্ভব না, এই কারণে পাল্লা দেওয়া হয় না। তারপরেও ভাই দেখেন জোড়া নেওয়ার জন্য একদম পাগল হয়ে আছে, দেখছেন। আর এইদিকে আমাদের বাচ্চা কবুতরগুলাকে বের করার সময় হয়ে গেছে, এরা মাশাআল্লাহ ফুল ফিট হয়ে গেছে, এখন এরা বের করার জন্য একদম পারফেক্ট কন্ডিশনে আছে। আপনারা এই যে সিলভার বাচ্চাটা ভালো করে খেয়াল করে দেখেন, এই বাচ্চাগুলোর কিন্তু পক্স ছিল, দেখছেন, কিন্তু আসলে ওদের যত্ন নেওয়ার পরে ওদের পক্সগুলো এখন পড়ে গেছে। এই কবুতরের যে কখনো পক্স ছিল এখন কেউই দেখে বিশ্বাস করবে না, অথচ এই কবুতরটার অনেক বেশি পক্স ছিল। মাশাআল্লাহ এখন ওরা সুস্থ। তো আপনারা দোয়া করবেন যেন ওদেরকে সুস্থ সবলভাবে আমি বাইরে বের করতে পারি, যদিও একটু সময় নিতেছি, একসাথে অনেকগুলো বাচ্চা বের করবো এর জন্য। এই কবুতরটা আমার খুব সন্দেহ হয়, ঠিক আছে, আমি যদিও এটা মাদি কবুতর বলে কিনছি, যার থেকে কিনছি সে আমাকে বলে দিছে এটা মাদি কবুতর, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় এটা নর কবুতর, বুঝছেন? কারণ এই কবুতরটা যে পরিমাণে ডাকে, সারাক্ষণ ডাকতেই থাকে ডাকতেই থাকে। তো এই কারণে এইবার করছি কি, ওরা আমি একটা মাদি কবুতরের সাথে জোড়া দিছি। এখন আমি যে জিনিসটা দেখতে চাই, এই মাদিটা যে ডিমটা পারবে সেই ডিমটা জমে কিনা। যদি ডিমটা জমে তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা নর কবুতর, আর যদি এই কবুতরটা নর হয়, যার থেকে আমি কবুতর নিছি ভাই, তারা আমি ছাড়বো না। ভাই আপনি ভিডিও তো অলরেডি দেখতেছেন, ঠিক আছে, আপনারা কিন্তু ভাই আমি ছাইড়া দিব না। আপনি আমার মনে করেন যে কাজটা করছেন, হ্যাঁ কবুতরটা দেখতে মাদির মতো, এটা সত্য, যে কেউ দেখে মনে করবে মাদি, কিন্তু মনে করেন যেভাবে ডাকতেছে তো এইটার আমার কাছে সন্দেহ মনে হইতেছে, ঠিক আছে। আর এই কবুতরটা আমার বাসায় অনেক দিন ধরে আছে। তো যাই হোক, আপনি প্রস্তুত থাকেন, যদি খালি ডিম জমে তাহলে আপনার সাথে আমার হিসাব হবে। আর এইদিকে আমাদের সিলভার কবুতরের বাচ্চা এবার হয়ে গেছে সবুজ গলা। এই যে দেখেন, ওর বাবাও কিন্তু সিলভার, ওর মাও কিন্তু সিলভার, বাচ্চা হয়েছে সবুজ গলা। ওদের এই নিয়ে তৃতীয়বার বাচ্চা করা হইতেছে। তো প্রথমবার বাচ্চার সময় সিলভার সিলভারই আসছে, এবার আসছে মনে করেন আপনার সবুজ গলা টাইপ।
ও এর পরের বার আসছে আসলে সিলভার, আর এবার আসছে সবুজ গলা টাইপ, বুঝছেন? এইগুলার অবস্থা দেখেন, এগুলারে আমি কি উড়াবো বলেন? সারাটা দিন প্রেম করবে, কবুতরের উড়ার প্রতি কোনো আগ্রহ নাই, খালি ইটিস পিটিস আর ইটিস পিটিস। এদেরকে হয়তো আজকে থেকে বাইরে ছাড়া শুরু করবো, কিন্তু এদের ইটিস পিটিসের চোটে ভাই আমি চরম বিরক্ত ভাই, বুঝছেন? এই যে দেখেন আমার কবুতরের কাজ দেখেন, একটা একটার উপরে উঠে বসে থাকে। এই যে যেই খাঁচায় মনে করেন নর্মাদি আমি একসাথে রাখছি, প্রত্যেকটা জায়গায় একটা আরেকটার উপরে উঠা সারাদিন বসে থাকবে, বুঝতে পারছেন? এই যে দেখেন এইখানেও একই অবস্থা। আচ্ছা, এখন খুব জরুরি একটা ব্যাপারে আসলে আপনাদের সাথে একটু কথা বলি, যেটা আপনারা এক ভাই কমেন্ট করছে, যেটা জানতে চাইছে, ঠিক আছে, সেটা আপনাদেরকে আসলে বলা দরকার। আসেন বলি। এক ভাই একটা কমেন্ট করছে, সেটা হচ্ছে যে উনারা ক্লাব করতে চায়, ঠিক আছে, তো আমার কাছে ওনারা সাহায্য করছে, সাহায্য চাইছে। আসলে ব্যাপারটা হচ্ছে ক্লাব করবেন আপনারা, কবুতর পাল্লা দিবেন আপনারা, আমার এখানে আসলে আপনাদের কি সাহায্য দরকার বলেন? এখন হয়তোবা যেই সাহায্যটা আমি আপনাদেরকে করব সেটা হচ্ছে আপনারা ক্লাব কিভাবে করবেন সেটা বলে দিব। তো প্রথম কথা হচ্ছে যে আপনারা ওনারা বলছে যে ওনারা যারা একসাথে আছে চার পাঁচজন, ওনারা কবুতর পালে, কিন্তু ওনারা কবুতর হারায় গেলে ভয় পায়। তো যেহেতু কবুতর হারায় গেলে ভয় পায়, তাই ওনারা হাই ফ্লাইং ক্লাব করবে। ভাই দেখেন, আমি কিন্তু হাই ফ্লাইং সম্বন্ধে ওইরকম জ্ঞান রাখি না, বা হাই ফ্লাইং কোনো টুর্নামেন্টও আমি কখনো খেলি নাই, তাই যতটুকু আসলে জানি ততটুকুই আপনাদেরকে বলি। হাই ফ্লাইং একটা ক্লাব করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে সবাইকে একসাথে হইতে হবে। তো সবাইকে একসাথে হইলেন যে আপনারা একটা সংগঠন করলেন, যে একটা নাম দিবেন, নাম দেওয়ার পরে আপনারা খেলা কিভাবে চালাবেন, আপনারা যেটা করবেন, আপনাদের পাঁচজনের মধ্যে এক একদিন এক একজন কবুতর উড়াবে। মনে করেন আজকে আপনি কবুতর উড়াইতেছেন, ঠিক আছে, তো আজকে আপনি কবুতর উড়াইলে জাজ থাকবে হচ্ছে আপনার এক বন্ধু অথবা আরেকজন লোক, সে বৈশা বৈশা কবুতরের ফ্লাইং দেখবে, আপনার কবুতর কতক্ষণ উড়লো না উড়লো সেটা দেখবে। এইভাবে একজনের একজনের কবুতর উড়লে আরো একজন অথবা দুইজন, আপনারা যেহেতু সংখ্যায় লোক কম, আপনারা মনে করেন সবাই জাজ থাকতে পারেন, একজন এক ঘন্টা থাকলো, তারপরে এক ঘন্টা থাকলো, কবুতর উড়াইলেন, কবুতর উড়ানোর পরে যার কবুতর বেশি উড়বে সেই আসলে খেলাটা জিতবে। এইভাবে আসলে ক্লাব তৈরি হয়, ঠিক আছে? দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।